আকবীর আল্লাহু আকবার পাঞ্জাবি আলা দিলি বড় পাঞ্জাবি আলা আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা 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 ঠিক আছে আচ্ছা আচ্ছা উনি এই শোনেন এই উনি ওনার মাথায় একটু মাথায় সমস্যা উনি উনি একটু মাথায় মস্তিষ্কে বিকৃতি শোনেন এটা তো প্রোটেকটা আপনাদের দেওয়া উচিত ছিল আসছে সমস্যা নাই আল্লাহ কবুল করছে ওনাকে কোরআনের ময়দানে আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ যদি তোমাদের হিংসার আগুনে জলে পড়ে হয় ছাই যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমারু হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের ফাঁদে টেকাতে খোঁজ না যদি আমাদের ফাঁদে টেকাতে খোঁজ না নু পায় সোজাপথে ঘেরে পাকা পথে নাও চাতরে রাশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কণায় গণেতন কারাগার যদি আমাদের সব রসদের বান্ধকা রোগা ঠেকড়া যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে তার থার শুধু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় তাকবীর আল্লাহু আকবার সবাই নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় তাকবীর আল্লাহু আকবার i no. হারিয়ে গিয়েছে ভাই আমি পথ চেয়ে আছি বসে শৈদাবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয় বিচার কর ও গো প্রভু আমি নালিশ দিয়ে যাই নর পেশে চৌ সে মারার কবু জানে নাই খবর আমরা তো সেই উত্তর সরি কালিদ সময় মমিনের কাছে ইমানের চেয়ে কি চুৱান শত আঘাতী তকিবিৰ ধ্বনি বল্ব বাৰ বাৰ নাৰায় তকবীৰ অল্লঘু একবার পাঞ্জাবী আলা দিলিবা জেলা পাঞ্জাবী আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা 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 ঠিক আছে আচ্ছা আচ্ছা উনি এই এই উনি ওনার মাথায় একটু মাথায় সমস্যা উনি উনি একটু মাথা মস্তিষ্কে বিকৃতি শোনেন এটা তো প্রোটেক্ট আপনাদের দেওয়া উচিত ছিল আসছে সমস্যা নাই আল্লাহ কবুল করছে ওনাকে কোরআনের ময়দানে আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ হ্যাঁ যদি বুলেটের আঘাতে বসতি ক্যাপে ওঠে থর থর তবু স্লোগানে একটাই ধ্বনি বলবো পারে বার না তাকবীর আপনারা বলবেন নারায় তাকবীর নারায় তাকবীর মেরেছ অনেকে সয়েছি ব্যথা ঝরেছে রক্ত কত তবু জিহাদের ডাক আসে যদি না শোকাতেই ক্ষত করে বসে কেউ রইব না কো ঠুঙ্ক অজু হাতে যাবো ময়দানে জীবন বেলাতে আলিহাম যার মতো মেরেছো অনেকে শোয়েছি ব্যথা ঝরেছে রক্ত কত তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত ঘরে বসে কেউ রইব না কো ঢুঙ্ক অজু হাতে যাব ময়দানে জীবন বিলাতে আলি হামজার মতো মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তুমি প্রয়োজনে ফের বাসের কেল্লা গড়বে নবীন ভুলে যাব দলকে কোনো মতের একজনই রাখাবার একটাই শুধু স্লোগান হবে আল্লাহ একবার নারায় তাকবীর নারায় তাকবীর নারায় তাকবীর নারায় তাকবীর